আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এর কার্যালয় ময়মনসিংহ কিন্তু যে আগামী শুক্রবার আঠাশ তারিখ, রোজ আঠাশ তারিখ শুক্রবার সবথেকে যে জনপ্রিয় পদ জারিকারক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেটা পরীক্ষা শুরু হবে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত এবং ময়মনসিংহ যে মৃত্যুঞ্জয় স্কুল আছে সেইখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকে আমি এই ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, পড়লে আপনার কতটুকু পড়লে আশাবাদী এবং পরীক্ষার হলে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে এবং পরীক্ষার নির্দেশনাবলী, সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আর অবশ্যই ফেসবুক পেজে আপনার যদি লিঙ্ক পেতে চান আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, কারণ ফেসবুক পেজে আমি প্রতি মিনিটের চাকরির সকল ধরনের তথ্য কিন্তু দিয়ে সবার আগে দেওয়ার চেষ্টা করে থাকি। চলুন ভিডিওটা শুরু করি। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় ময়মনসিংহের কিন্তু আপনার সবথেকে জনপ্রিয় পদ জারিকারক পদের কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে আঠাশ ছয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। এই পরীক্ষা ময়মনসিংহ হবে, ঢাকাতে হবে না, ময়মনসিংহে। অলরেডি অ্যাডমিট কার্ড পেয়ে গেছেন। এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। যাদের সাজেশনটা প্রয়োজন হবে তারা স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ বাংলা এই নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা পেতে পারেন। এখন পরীক্ষার নির্দেশনার মধ্যে বলা হয়েছে প্রবেশ প্রবেশপত্র ব্যতীত কিন্তু আপনারা পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। কেন্দ্রে শুধুমাত্র প্রবেশপত্রের একটি কলম নিয়ে গেলেই আপনার হবে। এই পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি বিল পাবেন না, মানে যাতায়াতের যে আসা যাওয়ার যে খরচটা সেটা সেই টিএডি বিল কিন্তু এই পরীক্ষার জন্য আপনারা পাবেন না। প্রার্থীগণ অবশ্যই ক্লার্ক বোর্ড এবং লেখার সামগ্রী অবশ্যই আনতে হবে। লেখার জন্য যে ক্লার্ক বোর্ড বোর্ড লাগে সেই বোর্ড আনতে হবে। তারপর যে কলম যেটা প্রয়োজন, পেন্সিল না কিন্তু কলম, সেটা কিন্তু আনতে হবে। অবশ্যই মোবাইল, ইলেকট্রিশিয়ান ডিভাইস, হাত ব্যাগ, প্রয়োজনীয় জিনিসপত্র, কাগজপত্র কিন্তু পরীক্ষার ক্ষেত্রে কিন্তু বহন করতে করতে পারবেন না, সেটা কিন্তু তাদের পরীক্ষার নির্দেশনার মধ্যে দিয়ে দিয়েছে। এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় ময়মনসিংহের যে জারিকারক পদের যদি আপনাদের কমন উপযোগী এই সাজেশনটা প্রয়োজন হয়, অবশ্যই অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে নিতে পারবেন। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও চলাকালীন সাবস্ক্রাইব করবেন, লাইক বাটন ক্লিক করবেন এবং আপনারা কমেন্টস করবেন। আমি কিন্তু কমেন্টসের উপরে ভিত্তি করে ভিডিও তৈরি করি, তাই বেশি বেশি কমেন্টস করবেন কার কি কোনো চাকরি সংক্রান্ত জানার কিছু আছে কিনা সেই বিষয়। আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তাই ভিডিওটা আজকে এই পর্যন্তই সমাপ্ত করলাম। আপনাদের যাদের সাজেশন প্রয়োজন হবে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটা আছে, এই নাম্বারটা যোগাযোগ করে আপনার সাজেশনটা নিতে পারেন।